গতকালের অভিশপ্ত ট্রেন দুর্ঘটনায় পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে গোয়ালপোখরের ফুলবাড়ি ভেন্দাবাড়ি এলাকায় তীব্র শোকের ছায়া নেমে এসেছে। দুই সন্তানের পর শেষ একমাত্র পরিবারের মৃত্যুতে দিশেহারা পরিবার। জানা যায়, আসামের শিলচরে শাটারিংয়ের কাজ করতে গোয়ালপোখরের শ্যামলাল রামের ছেলে বছর 18-র অর্জুন রাম ডাউন কাঞ্চনজঙ্ঘার জেনারেল কামরায় ছুটিতে বাড়ি ফিরছিল সে, কিন্তু বাড়ি ফেরা হলো কই? রঙ্গাপানিতে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হল অর্জুনের। একমাত্র ছেলেকে হারিয়ে কাঁদতে কাঁদতে সম্বিত হারাচ্ছেন মা সীতা দেবী। স্থানীয় সূত্রে জানা যায়, এর আগেও আরও দুই ছেলের মৃত্যু হয়েছিল রোগে। তারপর থেকে পাগলের মতোই ঘুরে বেড়াতেন দিনমজুর বাবা শ্যামলাল। এবারে একমাত্র সন্তান অর্জুনকে হারিয়ে সম্পূর্ণভাবে দিশেহারা পরিবার।
खत्म হয়ে গেলে हमरा आरके 10 गो ने 5 गो, एके गो बेटा रहे बाबू साहेब, एके गो।
নাম আপনার?
মালো।
কি অর্জুন কে হয় আপনার?
অর্জুন ভাবেটা ওই ভাসুরের ছেলে। ছেলে।
বলছি কিভাবে খবর পেলেন?
খবর পাইছি, আমার বড় ছেলেটা ওই জায়গায় ছিল, বললো যে মা এরকম এরকম ঘটনা, ওই ট্রেনে আসছে, একটু খবর নাও যে বাড়িতে আসছে না কি আসে, দেখছি অর্জুন আসে না। তারপরে আমার খবর পাইছি।
মানে কবে খবর পেলেন?
খবর কালকে পাইছি 1টার সময়, দিনের বেলা।
রাত? দিনের 1টার সময়?
হ্যাঁ, 1টার সময়।
কি খবর পেলেন?
খবর পাইছি যে যাই একটু দেখো অর্জুন বাড়ি আসছে নাকি, 8টার সময় নামার কথা ছিল, নামে নাই, যাই একটু দেখো নামছে নাকি, আসে দেখছি না আসে নাই বাড়িতে। তারপরে খবর দিয়েছি ছেলেটার ওই ঘটনা হয়েছে।
মারা গেছে কখন শুনলেন?
মারা গেছে ওই 8টার সময়, 8:30টার সময় ট্রেন পাল্টি খাইছে।
আচ্ছা, তো বলছি যে কেউ কোথায় থাকতো?
ও কথা শিলচরে থাকতো।
কি কাজ করতো?
কাজ ওই লেবার মিস্ত্রির সঙ্গে থাকতো, হেল্পারি করতো।
লাল রামের তিন সন্তান ছিল। প্রথম দ্বিতীয় সন্তান কিছুদিন আগেই একসঙ্গে মারা যায়নি, একজন একজন করে দুজনই মারা গেছে। এ হচ্ছে তৃতীয় সন্তান। তো তৃতীয় সন্তান এর উপরেই আশা ভরসা করে এর মা বাবা বা জীবিতর একটা জায়গায় দাঁড়িয়েছিল, কিন্তু এখনে দেখা যাচ্ছে কি এমন একটা দুর্ঘটনা এর ঘটে গেছে যার দরুন এই পরিবার তো শোকাতর আছেই, সঙ্গে আমাদের গ্রামবাসী বা এলাকাবাসী সবাই শোকাতর যে এই সন্তানটাই লাস্ট, এর কিন্তু আর কেউ নেই। একটা থাকলো শুধুমাত্র মেয়ে কন্যা সন্তান, তারও ব্রেন অত ভালো না, এলোমেলো অনেক সময় কথাবার্তা, তো ওর আবার বিবাহ হয়ে গেছে। তো এই অবস্থার ভিতরে এখন এই পরিবার, এই বৃদ্ধ মা বাবার এখন কেউ নেই। এখন আছে ওই যে লোকের ছেলে মারা গেল, ওনার একটা বড় ভাই, ওনার একটা ছোট ভাই আছে। বড় ভাইয়ের ছেলেরা আছে, ছোট ভাইও এখানে আছে, ওনারও ছেলেপেলে আছে, কিন্তু ওনার বলতে শুধু স্বামী স্ত্রী দুজন থেকে গেল আর একটা কন্যা সন্তান, তাও বিবাহ হয়েছে।
হ্যাঁ, এই পরিস্থিতিতে মানে এখন আপনারা কি ভাবছেন, কি পদক্ষেপ নেবেন এই পরিবারটার?
আমাদের পদক্ষেপ তো প্রাথমিক অবস্থায় তাকে উদ্ধার কাজ সেরে নিয়ে আসে, তাকে সৎকাজ সম্পূর্ণ করা, তারপরে গ্রামবাসী বসে তার সৎকাজ ক্রিয়া 10 দিন 13 দিনে যেগুলো করা হয় সেগুলো শেষ করার পরে তারপরে এদের সম্বন্ধে কি, এরা তো অ্যাকচুয়ালি দিনমজুরি, তার ভিতরে যদি আমাদের সমাজ, গ্রাম, আমরা যারা আছি সবাই বসে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া যায় যে এইভাবে চালানো যেতে পারে। আর সরকারের কাছে তো এটা রাখবোই যে সরকার অ্যাকচুয়ালি অনুদানের হাত বাড়িয়েছে, এখানে মিথ্যা নয়। কারণ আমাদের মন্ত্রী সাহেব কিছুক্ষণ আগেই মেডিকেলে গিয়েছিল, উনিও দেখা করে আসছে, ওনাকেও আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। বা অন্যান্য যারা সবাই এগিয়ে আসছে, আপনারা এগিয়ে আসছেন, এর জন্য সবাইকে আমাদের গ্রামের থেকে সহানুভূতি জানাচ্ছি।
বলছি ছেলেটা মানে কি কাজ করতে গিয়ে, মানে
ও সিভিল ওয়ার্ক করতো, শাটারিং জব, যেটাকে সিভিল ওয়ার্ক বলে।
কোন জায়গাতে, কোথায়?
এটা হচ্ছে আগরতলা, শিলচর আগরতলা।
সেখান থেকেই ট্রেনে আসছে?
সেখান থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকেই ট্রেনে বসছিল। ওখান থেকে বসেনি, একটু সামনে এসে বাস ধরে তারপরে ট্রেনে বসতে হয়।
ওখানে কি মানে ওখানে কি অনেকদিন ধরেই কাজ করতো?
বদরপুর স্টেশন থেকে ট্রেনটা ধরে। না, মাঝে মাঝে দু তিনবার গিয়েছে ওখানে কাজ করতে, মাঝে মাঝে দু তিনবার গিয়েছে। এবারও গিয়েছিল মাত্র কয়েকদিন, এই রিটার্নের রাস্তায় তো এই ঘটনা।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম নরোত্তম মণ্ডল, আমি গোয়ালপোখরের PS member, 36 সিটের।